Hi everyone, good morning সবাইকে। আর এখন সকাল দশটা বাজে, এই জন্যই গুড মর্নিং বললাম। তো আমি বেরিয়ে পড়েছি আমার বরমশাইকে নিয়ে যাবো ডাক্তার দেখাতে মেচেদার। অবস্থাটা দেখেছো, মানুষটা কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে, রোগা হয়ে। আমারই দেখে খারাপ লাগছে কেমন একটা। তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে আমার বড়মশাইয়ের কী অসুবিধা, তো কেন আমি এত ডাক্তার দেখাচ্ছি। তো এত কথা তো আমি রিপ্লাই দিতে পারছি না, সেই জন্য ভাবলাম যে একটা ভিডিও করে তোমাদেরকে বলে দিই। তো ভিডিওটা ছোট, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো এই ভিডিওতে পুরো কথাটা বলতে পারবো কি না জানি না, এইটুকু ছোট্ট ভিডিওর মধ্যে। তো এখন যাচ্ছি মেচেদা ডাক্তার দেখাতে, নার্ভের ডাক্তার। তো আমার বরমশাইয়ের এই রোগের সূত্রপাত হয় বারো বছর আগে। বারো বছর আগে আমি স্টোন অপারেশন হয়ে বাপের বাড়িতে ছিলাম, তখন আমার ছেলে হয়নি, মেয়ে ছোট। ও প্রথম মাথা ঘুরে পড়ে যায়, মাথা ঘুরে পড়ে যায়, আমাকে ফোন করে, আমি শাশুড়ি মাকে ফোন করি, ওকে মাথায় জল টল দেয়, ডাক্তার দেখানো হয়। তখন আমরা ভেবেছিলাম হয়তো গ্যাস থেকে এরকম হয়েছে। আমিও অসুস্থ, আর বিষয়টাকে গুরুত্ব দিইনি, আর ডাক্তার দেখানো হয়নি, যা হওয়ার তখনই হয়ে গেছিলো। তারপরে তিন বছর পরে যখন আমার ছেলে হওয়ার পরে, ছেলে ছোট, আবার বাপের বাড়ির ওইখানে এক বছর কালী পুজোর সময় গেছি, তো ওখানে ওই রকম মাথা ঘুরে আবার পড়ে যায়। তখনও ভেবেছিলাম গ্যাস থেকে, তো ডাক্তার দেখানো হয়। আর এমনভাবে পড়েছিল তখন এই থুতনির কাছটা কেটেছিল অনেকটা। আর আমি ওখানে ওদের বাথরুম থেকে বেরানোর মুখে পড়েছিল, তো আমি ধরে নিয়েছি মাটি ছিল বলে খুব একটা লাগেনি, শুধু থুতনির কাছটা কেটে গেছিলো। তারপরেও ডাক্তার দেখানো হয়, বা আমার বাচ্চা ছোটো এই নিয়ে ভালো নার্ভের ডাক্তার দেখানো হয়নি। তারপরে এটা না বছর বছর হতে শুরু করে। তো ছেলের জন্য একটু ফল নিয়ে নিচ্ছি, দেখো। বছর বছর হতে শুরু করে, প্রত্যেক বছর অজ্ঞান হয়ে যেতে থাকলো, মাথা ঘুরে পড়তে থাকলো। তখন আমার চিন্তা লাগলো। তারপরে ওকে একটা নার্ভের ডাক্তার দেখানো হলো কোলাঘাটে, পিজির ডাক্তার। সেই ডাক্তারবাবু বললেন যে ওনার মাথায় স্ক্যান করো আনুন, তো কী হয়েছে বোঝা যাবে। তারপর স্ক্যান করে যখন রিপোর্টটা দেখালাম, তারপরে রিপোর্ট দেখানোর পর বললো যে মাথায় ব্লাড জমে আছে, তো এটা ওষুধেও সারতে পারে বা কী হয় দেখা যাক, আবার স্ক্যান করে রিপোর্ট দেখব বলে যখন আবার স্ক্যান করে রিপোর্টটা দেখালাম, উনি বললেন ওষুধ খান, ওষুধ খেতে খেতে ঠিক হবে। কিন্তু আমার বরমশাই তো আরও চিন্তা করে অসুস্থতা মানে বাড়াতে থাকলো, বাড়তে থাকলো, বাড়া এতটাই বেড়ে গেল যে তখন আমি আবার ওনাকে অন্য ডাক্তার দেখাই, এস মাঝিকে দেখাই, তমলুকে। তিনি বললেন যে ওষুধ খান ঠিক হয়ে যাবে, কিন্তু উনি তো শুনছেন না, এত অসুস্থতা লাগলো একসময় তো পুরো বিছানা শয্যা হয়ে যায়। তারপরে আবার যখন এই ডাক্তার ডাক্তারবাবুকে এখন যাকে দেখাচ্ছি ওনাকে দেখালাম, উনি বললেন যে একে পিজি নিয়ে যাও। তারপর পিজি নিয়ে গেলাম, ওখানেও ভর্তি করাতে পারলাম না। শেষে আমি ওনাকে ভেলোর নিয়ে যাই। ডাক্তার দেখানোর শেষে অল্প কয়েকটা সবজি কিনে আনি, ওখানে একটু দামটা কম। তো এই ভিডিওতে পুরো কথাটা বলতে পারলাম না, আবার অন্য ভিডিওতে হবে। তো চলো টাটা।